আয়াত পঁচাশি। ওয়ায়া কওমি আউফুল মিকিয়ালা ওয়াল মিজানা বিল কিসতি ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিনা। অনুবাদ: হে আমার সম্প্রদায়, তোমরা ন্যায়সঙ্গতভাবে মাপো ও ওজন করো, লোকদেরকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না এবং জমিনে বিপর্যয় সৃষ্টি করে বেরিও না। এক নম্বর ফুটনোট। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। এখানে শুয়াইব আলাইহিসসালাম নিজ জাতিকে প্রথমে একত্ববাদের প্রতি আহ্বান জানালেন, কেননা তারা মুশরিক ছিল। কোনো কোনো মুফাসসির বলেন তারা গাছপালার পূজা করত। এজন্যই মাদিয়ানবাসীকে আসহাবুল আইকা বা জঙ্গলওয়ালা উপাধি দেওয়া হয়েছে। আর কোনো কোনো মুফাসসিরের মতে তাদের বাসস্থানে গাছপালার অবিচ্ছিন্ন ছায়া বিরাজ করছিল বলে তাদেরকে আসহাবুল আইকাহ বলা হয়েছে। এহন কুফরি ও সেরেকির সাথে সাথে আরেকটি মারাত্মক দোষ ও জঘন্য অপরাধ ছিল যে আদান প্রদান ও ক্রয় বিক্রয়কালে ওজন পরিমাপে হেরফের করে লোকের হক আত্মসাৎ করত। শুয়াইব আলাইহিসসালাম তাদেরকে এরূপ করতে নিষেধ করলেন। এখানে বিশেষ প্রণিধানযোগ্য যে কুফরি ও সেরেকি সকল পাপের মূল। যে জাতি তাতে লিপ্ত তাদেরকে প্রথমে তাওহীদের দাওয়াতি দেয়া হয়। সাধারণত ঈমান আনয়নের পূর্বে আমল ও কায়কারবারের প্রতি দৃষ্টি দেয়া হয় না। সাধারণত ঈমান আনয়নের পূর্বে আমল ও কায়কারবারের প্রতি দৃষ্টি দেয়া হয় না। কোরআনে বর্ণিত পূর্ববর্তী নবীগণ ও তাদের জাতিসমূহের ঘটনাবলী এর প্রমাণ। তবে শুধু দুইটি জাতি এমন ছিল যাদের ওপর আযাব নাজিল হওয়ার ব্যাপারে কুফরির সাথে তাদের বদামলেরও দখল ছিল। প্রথম লূত আলাইহিসসালামের জাতি, যাদের কাহিনী ইতিপূর্বে বর্ণিত হয়েছে। দ্বিতীয় শুআইব আলাইহিসসালামের জাতি, যাদের ওপর আযাব নাজিল হওয়ার জন্য কুফরি ও মাপে কম দেয়াকে কারণ হিসেবে নির্দেশ করা হয়েছে। এতে করে বোঝা যায় যে পুংমৈথুন ও মাপে কম দেয়া আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য ও মারাত্মক অপরাধ, কারণ তা এমন দুটি কাজ যার ফলে সমগ্র মানবজাতির চরম সর্বনাশ সাধিত হয় এবং সারা পৃথিবীতে বিশৃঙ্খলা বিপর্যয় সৃষ্টি হয়।